আমরা হচ্ছে রাতের বেলায়ও ফ্রকলিফটের ট্রেনিংটাকে প্রদান করতেছি। দেখা গেছে যারা জব হোল্ডার আছেন, চাকরিজীবী আছেন, অনেক সময় দেখা গেছে তারা দিনের বেলায় ফ্রকলিফটের ট্রেনিং করার সুযোগ পান না। মূলত আমরা তাদের জন্য এই ব্যবস্থাটা রেখেছি এবং আলহামদুলিল্লাহ আমাদের এই জায়গাটা যথেষ্ট পরিমাণে সুন্দর আলো আছে, আলোর ব্যবস্থাটা আমরা করতে পেরেছি। এবং হচ্ছে গিয়ে এখানে আমাদের এখানে দিনে এবং রাতে কন্টিনিউয়াসলি ফ্রকলিফটের ট্রেনিংটা চলমান থাকে। এবং আজকে যেই ভদ্রলোককে দেখতে পাচ্ছেন যে ফ্রকলিফট অপারেটিং করতেছেন, আজকে এনাদের প্র্যাকটিক্যালের ষষ্ঠ দিন চলতেছে। তো আলহামদুলিল্লাহ সোফার তারা মোটামুটি ভালো ফ্রকলিফট অপারেটিং করতে পারতেছেন, যদিও আরো সময় লাগবে। আশা করতেছি তারা নির্দিষ্ট সময়ের মধ্যে খুব ভালোভাবেই ফ্রকলিফটটাকে অপারেট করতে পারবেন ইনশাল্লাহ। এই যে এখানটাতে দেখতে পাচ্ছেন আমরা দুই পাশটাতে দুইটা টায়ার দিয়ে দিচ্ছি। এইটার প্রধান কারণ হচ্ছে যে এই টায়ার দুইটার মাঝখানেই তাদেরকে ম্যাটেরিয়ালগুলোকে এখানে এনে রাখতে হবে, তো এই জন্য এইটা দেওয়া। তারা মোটামুটি ভালোই পারতেছেন, যদিও তারা নতুন একদমই, এবং এনাদের অনেকেরই হচ্ছে কি আপনার কোনো ধরনের প্রাইভেট কার বা কার ড্রাইভিং এর কোনো এক্সপেরিয়েন্স নাই। অনেকে আসেন এরকম যে তাদের কোনো ধরনের বাইসাইকেল বা মোটরসাইকেল চালানোর এক্সপিরিয়েন্স থাকে না, এরকম লোকেরাও আসেন। তো আমরা তাদেরকেও চেষ্টা করি আমাদের সর্বোচ্চ দিয়ে ফ্রকলিফটের ট্রেনিংটাকে কমপ্লিট করে দেওয়ার জন্য। আমরা এখানে টায়ার দিয়ে যেটা করেছি সেটা হচ্ছে তাদের জন্য একটা টার্নিং এর ব্যবস্থা করেছি, যদিও এটা একটু বড়। সামনে পরবর্তী দিন থেকে আমরা ছোট টার্নিং এর ব্যবস্থা রাখবো তাদের জন্য, যাতে করে তারা একদম ছোটখাটো বা বলা যায় যে একদম শর্ট জায়গা, হ্যাঁ, অল্প জায়গার মধ্যে তারা যেন ফ্রকলিফটটাকে অপারেটিং করতে পারেন, এই জন্য আমাদের এই ব্যবস্থাটা করা। আচ্ছা ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ জেলা, ফুলবাড়িয়া থানা।
ময়মনসিংহ। কোন থানা? ফুলবাড়িয়া থানা। ওকে, ঠিক আছে। এই ভাই আসছেন ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা থেকে আমাদের এখানে ফ্রকলিফট ট্রেনিং করার জন্য। তো মোটামুটি ভালো পারতেছেন, যদিও আরো সময় লাগবে এবং আমরা তাদেরকে আরো সময় দিব একদম সম্পূর্ণ পারফেক্ট ভাবে তৈরি করার জন্য। আর আমাদের এখানে যারাই ট্রেনিং করতে আসেন ফ্রকলিফটের, এর মধ্যে মোস্ট অফ the ভদ্রলোকেরাই হচ্ছেন দেশের বাইরে চলে যান। তো কিছু কিছু যারা আছেন তারা আমাদের বাংলাদেশেও ফ্রকলিফট অপারেটিং করেন, বিভিন্ন টাইলসের ফ্যাক্টরি, সিরামিক্সের ফ্যাক্টরি, তারপর হচ্ছে ওয়্যার হাউস, হ্যাঁ, কনস্ট্রাকশন প্রজেক্টগুলোতে ফ্রকলিফট অপারেটর একটা চাহিদা আছে বাংলাদেশে, এবং তারা এখানেও ফ্রকলিফট অপারেটিং করে থাকেন বিভিন্ন সময়।
আমাদের দেশের বাইরে ফ্রকলিফট অপারেটরদের যেরকম একটা চাহিদা আছে এবং ভালো স্যালারি দেওয়া হয়ে থাকে, তবে আমাদের দেশে এখন পর্যন্ত ফ্রকলিফট অপারেটরদের ওরকম খুব বেশি ভালো ফ্যাসিলিটিসটা দেওয়া হয় না। কিছু কিছু কোম্পানি বা কিছু কিছু ফ্যাক্টরি আছে যেখানে ফ্রকলিফট অপারেটরদের ভালো সম্মানই দেওয়া হয়ে থাকে, তবে খুব বেশি ফ্যাক্টরিগুলোতে ফ্রকলিফট অপারেটরদের ভালো সম্মানই দেওয়া হয় না। তবে আমরা আশা করব, যেহেতু এটা একটা টেকনিক্যাল কাজ এবং অবশ্যই দেখা গেছে ফ্রকলিফটের কাজটা দিয়ে দেখা গেছে আমরা কি করতে পারি যে 5 জন 10 জন লোকের কাজ একটা ফ্রকলিফট দিয়ে করা সম্ভব। তো সেক্ষেত্রে ফ্রকলিফট অপারেটরদের সম্মানই যেটাকে বলা হয়ে থাকে স্যালারি বা বেতন বা সুযোগ সুবিধা, এটা একটু বৃদ্ধি করে দেওয়া উচিত আমার মনে হয়। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে South Asian Safety Solution এবং এটা হচ্ছে ঢাকা আশুলিয়াতে। আমাদের মূলত দুইটা ব্রাঞ্চ, একটা হচ্ছে নারায়ণগঞ্জ মোগরাপাড়ায় এবং আরেকটা হচ্ছে আশুলিয়াতে, আশুলিয়া বাস স্ট্যান্ডের কাছাকাছি। তো নারায়ণগঞ্জ মোগরাপাড়ায় আমাদের ফ্রকলিফটের ট্রেনিংটা করানো হয় না। তো ফ্রকলিফটের ট্রেনিংটা মূলত আমাদের আশুলিয়া ব্রাঞ্চে হয়ে থাকে এবং আমরা যে ফ্রকলিফটটা দিয়ে ট্রেনিং করাচ্ছি এটা হচ্ছে 3 টন ক্যাপাসিটির একটা ফ্রকলিফট। তো বাংলাদেশে এখন পর্যন্ত কেউ 3 টন ক্যাপাসিটির ফ্রকলিফট দিয়ে খুব কমই ট্রেনিং করায়। অনেকে বলে যে আমাদের ফ্রকলিফটটা হচ্ছে 3 টন ক্যাপাসিটির, তবে মোস্ট অফ the ফ্রকলিফটগুলোই হয়ে থাকে 2 টন বা 2.5 টন ক্যাপাসিটির। সেক্ষেত্রে আমরা এতটুকু বলতে পারি যে না, আমাদের ফ্রকলিফটের ক্যাপাসিটি একদম ফিক্সড 3 টন এবং তাদের ফ্রকলিফটের থেকে আমাদের ফ্রকলিফটের কোয়ালিটিটা একটু ভালো হবে। এবং আপনাদেরকে আরেকটা ব্যাপার আমরা শেয়ার করি, সেটা হচ্ছে আমরা অলরেডি আমাদের প্রতিষ্ঠানে এসকাভেটর ট্রেনিং করানোর জন্য আমরা অলরেডি একটা এসকাভেটর কিনে এনেছি এবং এই এসকাভেটরটা আমরা খুব শীঘ্রই ট্রেনিং এর কাজে ব্যবহার করব আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের এসকাভেটরের ছোটখাটো একটু মেইনটেনেন্সের কাজ করানো হচ্ছে। ছোটখাটো যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার পরে আমরা এসকাভেটরটাকে ট্রেনিং এর কাজে ব্যবহার করবো ইনশাল্লাহ। তো ফ্রকলিফট এর স্যালারিটা দেশের বাইরে খুবই ভালো, যেটা বলেছিলাম। অনেকে দেখা গেছে 70,000, 80,000, 1 লাখ টাকা পর্যন্ত মিডল ইস্টের কান্ট্রিগুলোতে আয় করে থাকেন। আবার দেখা গেছে আপনার ইউরোপ কান্ট্রি বা অস্ট্রেলিয়াতে, হ্যাঁ, কানাডাতে, এইসব কান্ট্রিগুলোতে ফ্রকলিফট অপারেটররা যথেষ্ট ভালো সম্মানই পেয়ে থাকেন। যদিও দেখা গেছে মিডল ইস্টের তুলনায় অস্ট্রেলিয়াতে অনেক বেশি পাওয়া যায়, কেননা আমাদের এখান থেকে ট্রেনিং করে বেশ কয়েকজন অস্ট্রেলিয়াতে আছেন এবং কানাডাতে আছেন, তারা ফ্রকলিফট অপারেটর হিসাবে চাকরি করেন as a part time operator হিসেবে। তারা স্টুডেন্ট বিষয়ে বাংলাদেশ থেকে গেছেন। তো ওই ভদ্রলোকরা পার আওয়ার একজন স্যালারি পাচ্ছেন হচ্ছে আপনার $36, $36 পাচ্ছেন অস্ট্রেলিয়াতে, প্রতি ঘন্টায় $36 অস্ট্রেলিয়ান ডলার। এবং আরেকজন পাচ্ছেন হচ্ছে আপনার $38.50, যতটুকু শুনেছি তাদের থেকে, তাদের সাথে আমাদের একটু একটু যোগাযোগ আছে। এবং বাংলাদেশেও আলহামদুলিল্লাহ আমাদের কয়েকজন আছেন যারা হচ্ছে কি আপনার 22,000, 20,000, 23,000 বা 18,000 এরকম স্যালারিতেও চাকরি করতেছেন। তবে বাংলাদেশে ফ্রকলিফট অপারেটর 20 থেকে 25,000 টাকার স্যালারিটা সম্মানজনক বলা যায়, কিন্তু এর থেকে কম হলে সেটাকে আসলে সম্মানজনক বলার কোনো উপায় থাকে না। যদিও আমাদের কোম্পানিগুলোর উচিত এই সেক্টরটাতে একটু নজর দেওয়া, কেননা যারা ফ্রকলিফট অপারেটিং করে থাকেন তারা যথেষ্ট ভালো পরিশ্রম করে থাকেন এবং কোম্পানির অনেক ম্যাটেরিয়াল শিফটিংয়ে তারা কোম্পানিকে সহযোগিতা করে থাকেন। তো আমরা এখন এই ভদ্রলোককে যেটা শিখাচ্ছি, ইনি হচ্ছেন গিয়ে আপনার একটা জায়গা থেকে বিভিন্ন জায়গায় ম্যাটেরিয়ালগুলোকে শিফটিং করার একটা ট্রেনিং চলতেছে তার জন্য। পরবর্তীতে ধাপে ধাপে এই ব্যাপারটা আরো বাড়বে। যদিও ক্যামেরাতে মনে হচ্ছে খুব বেশি আলো ফিল্টার নেই, তবে আলহামদুলিল্লাহ বলা যায় যে খুব ভালো আলো আছে এখানে। আমরা প্রায় 4 থেকে 5টা হ্যালোজেন লাইটের ব্যবস্থা রেখেছি এই মাঠে 1000 ওয়াটের, যাতে করে তারা কন্টিনিউয়াসলি ফ্রকলিফট অপারেটিং করতে পারে এবং ভালোভাবে তাদের কাজটাকে করতে পারে। তো এর মধ্যে আমি যেটা বলেছিলাম যে জব হোল্ডার যে ভাইরা আছেন তারা ট্রেনিংটা করতে চাইলে অনেক সময় করতে পারেন না, তো তাদের জন্য স্পেশালি আমরা হচ্ছে যাতে করে তারা রাতের বেলায় ট্রেনিংটাকে করতে পারেন এই জন্য এই ব্যবস্থাটা আমরা রেখেছি। তাছাড়াও দেখা গেছে অনেক সময় আমাদের এখানে যারা ট্রেনিং করতে আসেন এর মধ্যে দুই একজন একটু উইক থাকে, হ্যাঁ, একটু দুর্বল থাকে যে তার নির্দিষ্ট সময়ের মধ্যে হচ্ছে না, তো সেক্ষেত্রে আমরা তাদেরকে অতিরিক্ত সময় দেওয়ার জন্য রাতের বেলায় ট্রেনিংটা দিয়ে থাকি। তবে এখন যিনি চালাচ্ছেন ইনি সোফার আজকে তার ষষ্ঠম দিন এবং ষষ্ঠ দিন হিসাবে সে মোটামুটি ভালোই চালাইতে পারতেছেন। আর আমাদের এখানে অ্যাকোমোডেশনের থাকার জায়গার ব্যবস্থাটা আমরা করে দিচ্ছি ট্রেনিং চলাকালীন সময়। যাদের বাসাটা একটু দূরে, দেখা গেছে ঢাকা সিটির বাইরে বা দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসেন, লাইক সিলেট, হবিগঞ্জ, বরিশাল, ভোলা, খুলনা বা নরসিংদী, আরও বিভিন্ন দূর থেকে যারা আসেন তাদের জন্য আমরা থাকার ব্যবস্থাটা করে দিচ্ছি। থাকার জায়গার ব্যবস্থাটা আমরা ফ্রিতেই করে দিয়ে থাকি।
বাড়ি কোথায় বলেন?
ময়মনসিংহ বলছি। তো হচ্ছে আমরা ফ্রিতে ব্যবস্থা করে দিচ্ছি এবং খাবারটা হচ্ছে আমরা তারা নিজ খরচে খেয়ে নেয়। থাকার জায়গার ব্যবস্থাটা আমরা করে দিই, খাবারটা শুধুমাত্র নিজ খরচে খেয়ে নিতে হবে। এখানে হোটেল আছে এবং মেস আছে, ওখান থেকে চাইলে তারা খেয়ে নিতে পারবেন। এবং আমরা হচ্ছে গিয়ে আরেকটা ব্যবস্থা করতেছি খুব শীঘ্রই, যে আমরা এখানেই খাবারের একটা ব্যবস্থা করে দিব, তবে সেটা নিজেদেরকেই পেমেন্ট করে খাইতে হবে, কেননা বাইরের খাবারের থেকে যদি আমরা এখানে তাদের জন্য একটা খাবারের ব্যবস্থা রাখতে পারি, তো আশা করতেছি আলহামদুলিল্লাহ সেটা তাদের জন্য একটু হলেও ভালো হবে।
তো আমি আরেকবার শেয়ার করি, আপনারা যারা ফ্রকলিফটটাকে অপারেট করছেন, মূলত এই মেশিনটার নাম হচ্ছে ফ্রকলিফট। ফ্রকলিফট দিয়ে মূলত হচ্ছে মালামাল বা ম্যাটেরিয়াল যেটাকে বলা থাকে, এটা শিফটিং করা হয়ে থাকে। আমাদের ফ্রকলিফটের ক্যাপাসিটি 3000 কেজি বা 3 টন, এবং এইটার হচ্ছে ম্যাটেরিয়াল উঠানোর ক্ষমতা বা ম্যাক্সিমাম হাইটে উঠাইতে পারবে 3 মিটার বা 10 ফিট। 10 ফিট উপরে পর্যন্ত এই ফ্রকলিফট দিয়ে মালামাল ওঠানো যাবে। আপনারা যারা লাইভটা দেখতেছেন আমাদের প্রতিষ্ঠানের জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন হচ্ছে গিয়ে ডে বাই ডে আরো নিজেদেরকে আরো ইমপ্রুভ করতে পারি এবং খুব ভালো একটা সার্ভিস দিতে পারি। তো এখন যদিও তারা গ্রাউন্ড লেভেলে মাটিতে হচ্ছে ম্যাটেরিয়াল শিফটিং করতেছেন, মানে এই যে যেই এগুলাকে ক্যারেট বলা হয়ে থাকে, এই ক্যারেটগুলোকে শিফটিং করতেছেন। তো এরপরে আমরা হচ্ছে গিয়ে ভারী মালামাল দিব। এই যে এইখানে একটা লোহার ক্যারেট আমরা তৈরি করে রেখেছি, এই লোহার ক্যারেটটার ভিতরে আমরা মালামাল দিয়ে দিব। এই মালামাল দেওয়ার পরে হচ্ছে কি এই লোহার ভারী ক্যারেটটাকে আবার তারা মাটি থেকে প্রায় 1.5 থেকে 2 মিটার উপরে ওঠাবে, যাতে করে তাদের হচ্ছে গিয়ে আপনার আস্তে আস্তে একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে কিভাবে মালামাল শুধু নিচে না উপরে উঠাইতে হয়, নামাইতে হয়, উপরে থেকে শিফটিং করতে হয়, সেই এক্সপিরিয়েন্সটা যেন তাদের খুব ভালোভাবে হয়ে যায়। তো আমি আপনাদেরকে আমাদের ঠিকানাটা আরেকবার শেয়ার করতেছি। আমাদের প্রতিষ্ঠানের নাম South Asian Safety Solution এবং আমাদের অফিসটা হচ্ছে আশুলিয়া টঙ্গাবাড়িতে, আশুলিয়া বাস স্ট্যান্ডের কাছাকাছি। আপনারা যদি কেউ ট্রেনিং করতে চান সেক্ষেত্রে আশুলিয়া বাস স্ট্যান্ডে এসে আমাদের অফিসিয়াল যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেই নাম্বারটাতে কল করে আপনাদেরকে আমরা কল করলে আমরা আপনাদেরকে সেখান থেকে রিসিভ করে নিয়ে আসবো। আর আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করতেছি নিজেদের সেরাটা দিয়ে ট্রেনিংটাকে কমপ্লিট করানোর প্রত্যেকের জন্যই। যারা বিদেশে যান তারা যেন সেখানে গিয়ে অ্যাজ এ ফ্রকলিফট অপারেটর হিসেবে কাজ করতে পারেন, দেশেও যেন ফ্রকলিফট অপারেটর হিসেবে কাজ করার সুযোগটা তারা পান। আপনি একটু সামনে আসেন, আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, এখানে আসেন, সমস্যা নেই। জাস্ট আপনার নাম আর আপনার বাড়ি বলবেন, তাহলে হবে, অ্যাড্রেস, বাড়ির ঠিকানা। আপনি তো আমাদের এখানে ফ্রকলিফটের ট্রেনিং করতে আসছেন নাকি?
জি।
আচ্ছা, আপনার নাম বলবেন।
মোহাম্মদ আলামিন।
আলামিন ভাই। আলামিন ভাই দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা,
কুমিল্লাতে। কুমিল্লা কোন থানা?
ব্রাহ্মণপাড়া থানা।
ব্রাহ্মণপাড়া থানা। কুমিল্লার ব্রাহ্মণপাড়া থানা। আপনাদের তো এখানে তো এবার বন্যায় তো মনে হয় পানি চলে আসছে নাকি?
জি জি।
আচ্ছা, একটু সাইডে চলে আসেন। Thank you, thank you Alamin ভাই।
ওকে, welcome.
আলামিন ভাই ট্রেনিং কেন করলেন আসলে? বিদেশে যাবেন?
হ্যাঁ, ভালো।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমরা আরো একজন লোকের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ
মাসুম খান, তাই তো না মাসুম আহমেদ?
নাসিম আহমেদ, ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা মাসুম ভাই, দেশের বাড়ি কোথায়? ব্রাহ্মণবাড়ি, আশুগঞ্জ।
না, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা।
আচ্ছা, নবীনগর থানা। ফ্রকলিফট ট্রেনিং করতে আসছেন।
জি জি
আজকে আপনাদের ষষ্ঠ দিন চলতেছে প্র্যাকটিক্যালের, কি মনে হচ্ছে ফ্রকলিফট চালাইতে পারবেন?
জি, ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা লোক কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনার সার্ভিস খুব ভালো।
আচ্ছা, খারাপ কোনো কিছু আছে?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, thank you, thank you. Ashuganj Nabinagar না
না, আশুগঞ্জ বলতে এটা ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা।
ব্রাহ্মণবাড়িয়া? আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর থানা।
আপনাদের ফেসবুক পেজ আছে?
হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সবই আছে।
ইউটিউবটা পাইছি, ফেসবুকটা পাইছি।
ফেসবুকে South Asian Safety Solution লিখে সার্চ দিলেই পেয়ে যাবে।
আর দিলে না।
হ্যাঁ,
আমি তো লুঙ্গি পরে
এনাকে দাও,
প্যান্ট পরবো। হ্যাঁ,
বেস্ট পরে নেন। রিয়েলমি নাজরো 50 লেখছেন, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। জুম্মান ভাই, আচ্ছা জুম্মান ভাই কি অবস্থা, আপনি কেমন আছেন? জুম্মান ভাই হচ্ছে গিয়ে ফেনীতে গেছেন বন্যা দুর্গতদের সহযোগিতা করার জন্য। জুম্মান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। উনি লাইভে কমেন্টস করছেন এবং খুবই ভালো একটা ছেলে, আমার দেখা ভালো ছেলেদের মধ্যে একজন, এতটুকু বলতে পারি। দেলোয়ার হোসেন সবাই কেমন চালাচ্ছে? আলহামদুলিল্লাহ দেলোয়ার ভাই সবাই মোটামুটি ভালোই চালাচ্ছে, তবে তাদের আরো সময় আছে, তারা আরো সময় পাবে এবং তারা চালাবে আর কি আস্তে আস্তে। আচ্ছা এদিকে আসেন, কি নাম যেন বলছিলেন?
সাইদুল আকন্দ।
আচ্ছা সাইদুল ভাই। সাইদুল ভাই কি মনে হয় পারা যাবে?
ইনশাল্লাহ অবশ্যই।
খুব কঠিন কি? খুব বেশি কঠিন?
না, খুব বেশি কঠিন না।
আচ্ছা, আমাদের এখানে তো ট্রেনিং করতে আসছেন, লাইভে আছেন, সরাসরি ভালো খারাপ যে কোনো একটা কিছু বলতে পারেন। আমাদের এখানকার ট্রেনার যে আছে, যে ট্রেনিং করে তার ব্যবহার কেমন বা আমাদের ব্যবহার কেমন, যে কোনো কিছু বলতে পারেন।
এক কথায় বলতে অসাধারণ। ট্রেনিং এর পরে আসলে কিভাবে কর্মস্থলে কাজ করতে হবে এবং কিভাবে কর্মস্থলে উন্নতি করতে হবে নিজের, সেটা সম্পর্কে আসলে ধারণা দেওয়া হয়েছে, যেটা আসলে অন্যান্য ট্রেনিং সেন্টারে এই বিষয়ে আলোচনাই করা হয় না।
আচ্ছা
শুধু ট্রেনিংটা না, কর্মক্ষেত্রের যে আসলে সফলতা, ব্যর্থতা, এই সকল যে বিষয়গুলো আছে থিওরি ক্লাসে আমাদের ওই স্যারটা আসলে খুব ভালোভাবে বোঝাইছে। ওই স্যারের প্রতি আসলে আমরা কৃতজ্ঞ।
আচ্ছা, ঠিক আছে, thank you ভাই।
ধন্যবাদ স্যার।
জি, দোয়া থাকবে আপনার জন্য। আপনি আসেন, সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন, কথা আছে। এখানে দাঁড়ান, জাস্ট নাম জিজ্ঞাসা করবো আর কিছু ব্যাপার স্যাপার জিজ্ঞাসা করবো আর কি। হ্যাঁ, আপনার নাম বলবেন ভাই?
মোহাম্মদ রবিউল,
রবিউল ভাই। রবিউল ভাই, দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা, ব্রাহ্মণপাড়া থানা।
কুমিল্লা কোন জায়গায়? ব্রাহ্মণপাড়া থানা। আপনারা কুমিল্লা থেকে একসাথে মনে হয় 2-3 জন আসছেন না?
জি জি
আচ্ছা, কি মনে হয় ফর্কলিফট চালানো যাবে?
জি, যাবেন।
আচ্ছা, thank you ভাই, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যে কোনো ট্রেনিং ইনস্টিটিউটের বলতে পারি যে নেগেটিভ পজিটিভ দিক এটা থাকবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। তবে আমরা চেষ্টা করি যে আমরা যেন যথেষ্ট পরিমাণে পজিটিভ থাকতে পারি এবং সবার সাথে ভালো ব্যবহার করে ভালোভাবে যেন আমরা কাজটাকে শিখিয়ে দিতে পারি। বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। চেষ্টা করি নিজেদের সর্বোচ্চটা দিয়ে যাতে করে সবাইকে সঠিকভাবে ফর্কলিফটের ট্রেনিং করানো যায় এবং তারা যেন দেশে বা বিদেশে যে কোনো জায়গায় গিয়ে যেন ফর্কলিফটের ট্রেনিং ভালোভাবে কমপ্লিট করাইতে পারে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের ফিল্ডে যদি খুব মোটামুটি বৃষ্টি হয় বা ভারী বৃষ্টি হয় তাহলে খুব বেশি সমস্যা হয় না, কেননা আমরা এখানে হচ্ছে গিয়ে ব্রিক চিপস দিয়ে তারপর রোলার দিয়ে কম্প্যাক্ট করছি, ইটের সুকরি যেটাকে বলা হয় বাংলায়। তো এগুলা দিয়ে হচ্ছে কি আমরা তারপরে আমাদের এই ফিল্ডটাকে রোলার দিয়ে কম্প্যাক্ট করছি। তো আলহামদুলিল্লাহ আমরা তেমন কোনো সমস্যা ফেস করি না, বৃষ্টির মধ্যেও তেমন কোনোই সমস্যা হয় না। এবং সামনে শীত আসতেছে, তো পর্যাপ্ত পরিমাণে লাইটের ব্যবস্থা যেহেতু আমাদের এখানে আছে, তো আশা করতেছি শীতের দিনেও কুয়াশা হইলে বা অন্য কোনো সমস্যা আশা করি হবে না। এই জায়গাটা মূলত আমরা ফর্কলিফটটাকে রেখে দিই রাতের বেলায়। ভাই এটা ভারতের মেশিন নাকি চায়না মেশিন? আমাদের এটা হচ্ছে গিয়ে একটা চাইনিজ ফর্কলিফট, এটার ব্র্যান্ডের নাম হচ্ছে হেলি। এটা হচ্ছে রাজেশ মান্না একটা কমেন্টস করছেন। রাজেশ মান্না ভাই, আপনাকে বলতে চাচ্ছি আমাদের এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের একটা ফর্কলিফট এবং এটা হচ্ছে হেলি ব্র্যান্ডের 3 টন ক্যাপাসিটির ফর্কলিফট। এবং এটার ম্যানুফ্যাকচারিং ইয়ার হচ্ছে 2020।
দেলোয়ার হোসেন ভাই, কয়টা থেকে কয়টা ট্রেনিং করানো হয়? তো আমরা হচ্ছে গিয়ে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কন্টিনিউয়াসলি ট্রেনিং করাই। তবে যদি এরকম হয় যে কেউ একটু উইক আছে বা চাকরিজীবীরা দু একজনের তাদের ট্রেনিং করার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা সেটা রাত 8টা, 9টা, 10টা পর্যন্ত ট্রেনিং করাই থাকি। তো কয়েকদিন আগে অবশ্য আমাদের সাথে একটা মিরাকল হয়ে গেছিল, আমাদের একটা ব্যাচে বেশ কিছু লোক বেশি হয়ে গেছিল, কেননা তাদেরকে একটা এজেন্সি থেকে পাঠানো হয়েছিল। তো এই জন্য হচ্ছে কি আমাদের ফ্রকলিফটটাকে সকাল 6টা থেকে রাত্রে প্রায় 12টা 1টা পর্যন্ত চালানোর প্রয়োজন ছিল এবং পাশাপাশি আমরা তখন একসাথে 3টা ফ্রকলিফট দিয়ে ট্রেনিং করাইছি। তো এখন আলহামদুলিল্লাহ আমাদের সেই চাপটা আগে থেকে একটু কমছে এবং তাও বলবো যে পর্যাপ্ত পরিমাণে ট্রেনিং করার জন্য লোক আছেন এবং আলহামদুলিল্লাহ আমরা আমাদের বেস্ট সার্ভিসটা দিতে চেষ্টা করতেছি এখনো। আমাদের এখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে লোক এসে থাকেন। আমরা এতটুকু বলতে পারি যে মোটামুটি বেশ কিছু অঞ্চল থেকে ট্রেনিং করতে আসেন। বাংলাদেশের মোটামুটি প্রতিটা জেলা থেকে আমাদের এখানে ট্রেনিং করতে আসেন। শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, বরিশাল, ভোলা, ফেনী, ময়মনসিংহ, তারপর হচ্ছে শেরপুর, সিলেট, সব জায়গা থেকে ট্রেনিং করতে আসে। আচ্ছা, এখানটাতে আপনি একটু দাঁড়ান, আপনি তো এক্সকাভেটর ট্রেনার। হ্যাঁ, ওকে। আসসালামু আলাইকুম নাসির ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি নাসির ভাই, দেশের বাড়ি কোথায়?
আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি নওগাঁ।
নওগাঁতে। আপনি এক্সকাভেটর ট্রেনিং করাবেন তাই তো?
জি ভাই।
আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে আপনার 3 কিউবিক মিটারের একটা এক্সকাভেটর, হ্যাঁ, 0.3 যেটাকে বলা হয় তাই তো?
জি জি জি।
আচ্ছা, 0.3 এক্সকাভেটর কোবেলকো ব্র্যান্ডের। তো আমরা আরো একটা ক্যাটারপিলার ব্র্যান্ডের একটা এক্সকাভেটর আনতেছি, ওইটা তো মনে হয় দেখে আসছেন না?
জি
আচ্ছা, কি মনে হয় ট্রেনিং করানো যাবে?
জি, ভালো ট্রেনিং করানো যাবে, সমস্যা
আচ্ছা ঠিক আছে নাসির ভাই, দোয়া থাকলো আপনার টিমের জন্য, আপনি যেন খুব ভালোভাবে ট্রেনিং করাইতে পারেন। ফ্রকলিফটের ছোটখাটো মেইনটেনেন্সের কাজ চলতেছে, এটা সমস্যার সমাধান হলে আমরা পুরোপুরি ট্রেনিং এ চলে যাব।
ট্রেনিং এ চলে যাবে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। ইনি হচ্ছেন নাসির ভাই, আমাদের এক্সকাভেটর ট্রেনিং প্রদানকারী একজন ট্রেনার এবং হচ্ছে নাসির ভাই বাংলাদেশে এবং ইন্ডিয়াতে প্রায় 11 থেকে 12 বছর একজন এক্সকাভেটর অপারেটর হিসেবে কাজ করছেন। এখন তিনি হচ্ছেন গিয়ে আমাদের এখানে একজন ট্রেনার হিসেবে কাজ করবেন এবং এর আগে নাসির ভাই আমাদের এখানে একজন ফ্রকলিফটের ট্রেনার হিসেবেও কাজ করছেন। কথা হয়েছে, ফ্রকলিফটের ট্রেনার হিসেবে কাজ করছেন এবং এখন সে হচ্ছে গিয়ে যেহেতু তার এক্সকাভেটরের ভালো এক্সপিরিয়েন্স আছে, তো এই জন্য আমরা তাকে আবার ইনভাইট করলাম যে ভাই ফ্রকলিফটের ট্রেনার যেহেতু আমরা অন্য আরেকজনকে নিতে পারতেছি, তো আপনি এক্সকাভেটরটা ট্রেনিং করান। তো নাসির ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, এক অত্যন্ত ভালো একজন লোক। আর এখন আমাদের ফ্রকলিফটের ট্রেনিং যিনি করান তিনি হচ্ছেন দেলোয়ার সাহেব। দেলোয়ারের বাড়ি হচ্ছে কুষ্টিয়া জেলার খোকসা থানায়। তো দেলোয়ার ভাইও সে অত্যন্ত ভালো লোক, একজন পরিশ্রমী লোক, খুব ভালোভাবেই চেষ্টা করে থাকেন ফ্রকলিফটটাকে চালানো শেখানোর জন্য।
এবং তারও বেশ কয়েক জায়গায় কাজ করার একটা অভিজ্ঞতা আছে। তো দেখা গেছে আমরা মূলত এখানে যাদেরকে নিয়োগ দিয়ে থাকি আমাদের এখানে অ্যাজ এ ট্রেনার হিসেবে, তারা যেন প্রত্যেককেই সেফটি মেনটেন করে ট্রেনিংটাকে প্রদান করেন, এই জিনিসটার উপর আমরা সবচেয়ে বেশি জোর দিয়ে থাকি। কেননা দেশে বা বিদেশে সব জায়গাতেই একটা ব্যাপার শেয়ার করা হয়ে থাকে বা সবাইকে প্রাধান্য দিতে বলা হয়ে থাকে, সেটা হচ্ছে সেফটি ফার্স্ট, নিরাপত্তাই প্রথম। আমি কাজ করব, আমাকে কাজ করতে হবে, এটা স্বাভাবিক। তবে পাশাপাশি আমার নিজের নিরাপত্তা এবং আমার পারিপার্শ্বিক অবস্থায় যে ব্যক্তিরা থাকবেন তাদের নিরাপত্তাটাও আমাদেরকে দিতে হবে। কেননা দুর্ঘটনা কখনোই আমাদের জন্য ভালো কোনো কিছু বয়ে আনবে না। আমরা কখনোই চাই না যে দুর্ঘটনা ঘটুক। আর হচ্ছে গিয়ে এখন অলরেডি বাংলাদেশ সময় রাত বেজে গেছে 7:36। তো আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি ভালোভাবেই পারতেছেন, যদিও তাদের ষষ্ঠ দিন মাত্র। তারা আরো হচ্ছেন গিয়ে প্র্যাকটিক্যাল চালাবেন 3 দিন। তো আশা করতেছি এর মধ্যে তারা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন। আরেকটা ব্যাপার হচ্ছে, অনেকে প্রশ্ন করে থাকেন যে ফ্রকলিফট অপারেটর ট্রেনিং করতে কিরকম শিক্ষাগত যোগ্যতা থাকার প্রয়োজন আছে। আসলে ফ্রকলিফট এবং এক্সকাভেটর এই ট্রেনিংগুলো করার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকাটা আসলে গুরুত্বপূর্ণ না। তবে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গিয়ে অবশ্যই শারীরিকভাবে ফিট থাকতে হবে, হাত পা চোখ এগুলা সবগুলো ফিট থাকতে হবে, সেক্ষেত্রেই ট্রেনিংটা করা যাবে। শিক্ষাগত যোগ্যতাটা এখানে বাধ্যতামূলক না। এটা টেকনিক্যাল কাজ এবং হচ্ছে গিয়ে বলতে পারি মেশিনারিজ অপারেটিং রিলেটেড কাজ। তো সেক্ষেত্রে এটার জন্য শিক্ষাগত যোগ্যতাটা খুব বেশি প্রয়োজন নাই। এবং এটার জন্য বয়সের বাধ্যবাধকতা আছে কিনা এটাও অনেকে প্রশ্ন করে থাকেন। সেক্ষেত্রে আমি বলবো যেটা ট্রেনিং আপনি যে কোনো বয়সেই করতে পারেন। হ্যাঁ, তবে দেখা গেছে যে যেমন বিদেশে সৌদি আরবে বা অন্য সব কান্ট্রিতে যেতে গেলে, ইউরোপ কান্ট্রিগুলোতে যেতে গেলে দেখা গেছে সেখানে একটা বয়সের বাধ্যবাধকতা থাকে। তবে কাজ আমি যে কোনো সময় শিখতে পারি, যে কোনো বয়সে শিখতে পারি, এটার জন্য বয়সের কোনো বাধ্যবাধকতা নেই। আপনি এখানে আসেন, দাঁড়ান, সামনে আসেন, সমস্যা নেই। আচ্ছা, আপনি আমাদের এখানে ফ্রকলিফটের ট্রেনিং করতে আসছেন।
জি।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ ইমন হোসেন।
মোহাম্মদ ইমন হোসেন। ইমন দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বরিশাল।
বরিশাল।
জি।
বরিশাল কোন থানা?
বরিশাল রাজাপুর থানা,
রাজাপুর থানা। আর ঢাকায় থাকেন কোথায়?
ঢাকা কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জে। আচ্ছা, ফ্রকলিফট ট্রেনিং করতে আসছেন আমাদের এখানে, কি মনে হয় পারা যাবে?
জি। ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা কি খুব খারাপ, বেশি খারাপ ব্যবহার করি?
কর্মশেষ। জি না।
আচ্ছা, ঠিক আছে, thank you. আচ্ছা, ইমন ভাই, ওনার দেশের বাড়ি হচ্ছে বরিশালে এবং ওনারা থাকেন ফ্যামিলি নিয়ে ঢাকার কেরানীগঞ্জে। তো উনি আমাদের এখান থেকে ট্রেনিং করতে আসেন ফকলিফটের জন্য।
তো উনি মূলত আমাদের নারায়ণগঞ্জ ব্রাঞ্চে গেছিলেন ফ্রকলিফটের ট্রেনিং করতে। তো ওখানে ফ্রকলিফটের ট্রেনিংটা না থাকায় আমাদের ওনাকে এখানে পাঠানো হয়েছে এবং সে এখানে ফ্রকলিফটের ট্রেনিংটা করতেছেন। মোহাম্মদ তাহসিন হোসেন, কেমন আছেন স্যার? তাহসিন ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি তো মনে হয় হচ্ছেন গিয়ে লিন্ডে বাংলাদেশে ফ্রকলিফটে চাকরি করতেছেন তাহসিন ভাই, নাকি জানাবেন একটু। আর তাহসিন ভাই মনে হয় আমাদের এখান থেকেই ফ্রকলিফটে ট্রেনিং করছিলেন আর যতটুকু মনে পড়তেছে, এবং লিন্ডে বাংলাদেশে কর্মরত আছেন। তাহসিন ভাই, আপনাদের নিয়ে একটা ভিডিও তৈরি করছি আমরা, যে আমাদের এখান থেকে ট্রেনিং করে কারা কারা কর্মরত আছেন এবং কাজ করতেছেন বিভিন্ন প্রজেক্ট, এটা নিয়ে একটা ভিডিও বানাইছি, ভিডিওটা দেখবেন। আচ্ছা, এইবার আমরা একজন সিনিয়র সিটিজেন বড় ভাইকে আপনাদের সামনে আনবো, যিনি আমাদের এখানে ট্রেনিং করতে আসছেন। বড় ভাই সামনে আসেন। হ্যাঁ, ওকে। আসসালামু আলাইকুম ভাই, দেশের বাড়ি কোথায়?
ওয়ালাইকুম কুষ্টিয়া বাড়ামারা।
কুষ্টিয়া ভেড়ামারা। নাম কি আপনার একটু বলবেন?
মোহাম্মদ মাহবুল হোসেন।
মোহাম্মদ মাহবুল হোসেন ভাই, ফ্রকলিফটে ট্রেনিং করতে আসছেন আমাদের এখানে, তাই তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কি মনে হয় পারা যাবে? আচ্ছা ঠিক আছে, thank you Mahul ভাই, আসসালামু আলাইকুম। মাহুল ভাই কুষ্টিয়া ভেড়ামারা থেকে আসছেন আমাদের এখানে ট্রেনিং করতে। আরেকজনকে আমরা ক্যামেরার সামনে আনবো। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, নাম বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মাহমুদুর রহমান,
মাহমুদুর ভাই। আচ্ছা, দেশের বাড়ি কোথায় ভাই?
নওগাঁ,
নওগাঁ জেলা, কোন থানা?
ধামইরহাট।
আচ্ছা, তো ফ্রকলিফটে ট্রেনিং করতে আসছেন, কি মনে হয় পারা যাবে?
জি ইনশাল্লাহ।
বেশি কঠিন?
জি না,
আচ্ছা, আমাদের ব্যবহার কেমন, আমরা কি লোক কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মোটামুটি হলেও তো চলবে নাকি? আচ্ছা ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। অলমোস্ট আমাদের ট্রেনিং আজকে শেষ পর্যায়ে, আমরা হয়তো বা 15 মিনিটের মতো ফ্রকলিফটটা ট্রেনিংটাকে চালাবো, তারপরে ফ্রকলিফটের ট্রেনিংটাকে বন্ধ করে দিব। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের এসকাভেটারের যেহেতু মেইনটেনেন্সের কাজ হচ্ছে, আমরা এসকাভেটারের ট্রেনিংটাকে আগামী দু একদিনের মধ্যেই চালু করতে পারবো আশা করতেছি ইনশাল্লাহ। আপনারা যারা এসকাভেটার, যেটাকে আমরা বাংলায় ভেকো বলে থাকি, এসকাভেটার ট্রেনিং করতে চান, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজেও সাউথ এশিয়ান সেফটি সলিউশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। এবং আমি একবার আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিই, সেটা হচ্ছে 01406475724। আর আরেকটা নাম্বার হচ্ছে 01322071260। এই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারেই আপনারা কল দিয়ে আমাদের এখানে ট্রেনিং এর জন্য আসতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়াতে। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের ফিল্ডটা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে পর্যাপ্ত আলো আছে এবং আমাদের ট্রেনিং ইনস্টিটিউটটা মেইন রোডের একদম কাছাকাছি। মেইন রোডের একদম কাছাকাছি। তো সকলে ভালো থাকবেন, সবার জন্য দোয়া থাকবে, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আমাদের নিজেদের সার্ভিসটা খুব ভালোভাবে দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।